আজকের এই সমন্বয় সভা পরিবহন মালিক এবং শ্রমিকদের জন্য একটা গুরুত্বপূর্ণ সভা। আমাদের হাইওয়ে পুলিশ কর্তৃক আয়োজিত এই সভায় সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত অতিথিবৃন্দ, আমাদের হাইওয়ে বিভিন্ন থানার থেকে সম্মানিত কর্মকর্তাবৃন্দ, পরিবহনের ঢাকা ডিভিশনের প্রায় অধিকাংশ জেলারই উপস্থিতি, সম্মানিত মালিক এবং শ্রমিক নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। সাথে আমাদের মিডিয়ার ভাইরাও আছে। ঈদ এবং কোন উৎসবকে কেন্দ্র করে ধারাবাহিকতার একটা অংশ আজকের সভা। আর আমাদের দৃষ্টিতে এই অন্তর্বর্তীকালীন সরকার গঠন করার পরে এই বৈঠকটা নানান কারণে গুরুত্বপূর্ণ। ইতিমধ্যে 5 তারিখের রাষ্ট্রের নিয়ন্ত্রণ পরিবর্তন হয়েছে। এই মুহূর্তে কোনো দলীয় সরকার ক্ষমতায় নেই, অন্তর্বর্তীকালীন সরকার দেশ পরিচালনা করে যাচ্ছেন। এই সুযোগে সেই পতিত সরকারের অনেক ব্যক্তি যারা এদেশকে একটা অস্থিরতার মধ্য দিয়ে, একটা অশান্তি সৃষ্টি করার মধ্য দিয়ে নতুন কিছু পাওয়ার প্রত্যাশা করে তারা টার্গেট করেছে চারটি সেক্টর। তার মধ্যে ওয়ান অফ দেম গার্মেন্টস, দ্বিতীয়ত পরিবহন, তৃতীয়ত চট্টগ্রামের বন্দর, চতুর্থ বিদ্যুৎ। ইতিমধ্যে গার্মেন্টস সেক্টরের যে অরাজকতা, এই অরাজকতাকে কেন্দ্র করে আইডেন্টিফাই হয়ে গেছে আমাদের দেশে শিল্প কারখানা বন্ধ করে দেওয়া, উত্তেজনা সৃষ্টি করা, শ্রমিকদেরকে বিশৃঙ্খলে নিয়ে আসা, প্রতিবেশী রাষ্ট্রকে সহযোগিতা করা। এবং এই গার্মেন্টস এরিয়াটা বিশেষ করে আমাদের গাজীপুর, নারায়ণগঞ্জ, এখানে বেশি শিল্প অঞ্চল। একটা গার্মেন্টসের পরিকল্পিতভাবে একজন মালিক, যারা বিগত দিনে আওয়ামী লীগের এমপি ছিল, মন্ত্রী ছিল, অথবা বড় মাপের একজন প্রশাসনিক কর্মকর্তা ছিল, তার গার্মেন্টসের বেতনটা কৌশলে ডিউ টাইমে না দিয়ে শ্রমিকদেরকে ভিতরে ভিতরে উত্তেজনা সৃষ্টি করে রাস্তায় নামিয়ে দিচ্ছে। যে কারণে আজকে মালিক
ক্ষতিগ্রস্ত কারা? পরিবহন মালিকরা। আজ থেকে প্রায় 3 মাস ধরে কোনো কোনো রুট হঠাৎ করে বন্ধ হয়ে যায়। গাজীপুরকে ঢাকা দিতে পারে না, গার্মেন্টস শ্রমিকরা রাস্তায়, নবীনগর দিয়ে গার্মেন্টস শ্রমিকরা।
আবার এই সামনে উৎসবকে কেন্দ্র করে আবার এই পরিবহনের উপরে আরেকটা চাপ। ইতিমধ্যে আমাদের ছয়জন উপদেষ্টার সঙ্গে আমরা কেন্দ্রীয় ফেডারেশন, কেন্দ্রীয় মালিক সমিতি আমরা বসেছি এবং যে বিষয়গুলি এই মুহূর্তে আমাদের বাস্তবায়ন করার জন্য সহযোগিতা করা প্রয়োজন, তার দায়িত্ব মালিক সমিতি এবং শ্রমিক ফেডারেশনের পক্ষ থেকে আমরা গ্রহণ করেছি। সেটা হলো, এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় থাকা অবস্থায়
পরিবহন আমরা নিয়ন্ত্রণ করার জন্য, রাস্তায় যানজট মুক্ত রাখার জন্য এবং পরিবহন চাঁদা মুক্ত রাখার জন্য এবং দখল মুক্ত রাখার জন্য আমাদের উপর অর্পিত দায়িত্ব মালিক সমিতি কেন্দ্রীয় এবং কেন্দ্রীয় ফেডারেশন আমরা যথাযথভাবে দায়িত্ব পালন করে যাচ্ছি। আজকে কিছু বিষয় আজকে আলোকপাত করা দরকার, যেহেতু সামনে রমজানের পরে ঈদ এবং ঈদে ঘর ফেরা মানুষ যাতে নির্বিঘ্নে নিশ্চিতে তার বাড়ি যেতে পারে, এক্ষেত্রে প্রশাসনের পাশাপাশি আমাদেরও যথেষ্ট দায়িত্ব রয়েছে। আমাদের বিভিন্ন জেলার থেকে পরিবহনের মালিক এবং শ্রমিকের পক্ষ থেকে যে প্রস্তাবগুলি করা হয়েছে, আমি আশা করি আজকের প্রধান অতিথি, উচ্চ পর্যায়ে হাইওয়ের নেতৃত্বে যারা আছেন, আপনারা সেগুলো কোট করে যথাস্থানে সেই ব্যবস্থাগুলিকে আপনাদের গ্রহণ করার জন্য আমি প্রস্তাব রাখছি। ইদানিং প্রকাশ্যে এবং দিনের বেলায় গাড়িতে ডাকাতি হচ্ছে, গাড়িতে ছিনতাই হচ্ছে, কিন্তু জেলা পুলিশ এবং হাইওয়ে পুলিশের অনেক কর্মকর্তা কিন্তু তাদের সদস্যরা রাস্তায় গাড়ি চেকের নামে, কাগজপত্র চেক করার নামে তারা কিন্তু প্রকাশ্যে চাঁদাবাজি করে যাচ্ছে। এটাকে বন্ধ করা প্রয়োজন। আজকে আমাদের ঢাকা ডিভিশনে যারা এই বিভিন্ন জায়গায়, বিশেষ করে আপনি দেখবেন চন্দ্রার পরে, আগে এবং পরে প্রতিদিন 24 ঘন্টা, 24 ঘন্টা অন্তত 25টা করে ট্রাক পাশে থামানো আছে, একটা করে কাগজপত্র চেক করতেছে, ছাড়তেছে। অথচ কেন্দ্রীয়ভাবে সিদ্ধান্ত, যে কোনো একটা পয়েন্টে কাগজপত্র চেক হবে, কাগজপত্র চেক করে নামে কোনো গাড়ির মালিক এবং শ্রমিক যাতে হয়রানি না হয়, এটা বন্ধ করা প্রয়োজন। আজকে আমরা সিদ্ধান্ত দিয়েছি, আমাদের অন্তর্বর্তীকালীন সরকার থাকা অবস্থায় এখানে যারা কমিউনিটি পুলিশের পরিচয় দিছে, দলের পরিচয় দিছে, অর্থাৎ বিএনপির বা অঙ্গ সংগঠনের পরিচয় দিছে, আমাদের প্রতি নির্দেশনা কি? আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব পরিষ্কারভাবে বাংলাদেশের বিএনপির প্রত্যেকটা নেতৃবৃন্দকে নির্দেশ করেছে, কোন নেতৃবৃন্দ যাতে এই পরিবহনে চাঁদাবাজি, দখল এ ধরনের প্রক্রিয়ার মধ্যে কেউ যদি জড়িত থাকে, তাৎক্ষণিক তাকে দলের থেকে বহিষ্কার করার সিদ্ধান্ত দিয়েছে। আমরা ফেডারেশনের পক্ষ থেকে বাংলাদেশের অনেক সংগঠন যেগুলো দখল হওয়ার প্রক্রিয়ার মধ্যে ছিল, তার কারণ কি? 5 তারিখের আগে এই বৈষম্য বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে আমাদের ফেডারেশনের উচ্চ পর্যায়ের একাধিক নেতা, মালিক সমিতির পলাতক একাধিক নেতা, তারা একমাত্র চাঁদাবাজি এগুলো করতে করতে অতিষ্ঠ হওয়ার পরেও 5 তারিখে এসে তারা বৈষম্য বিরোধী ছাত্রদের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করার জন্য ঢাকার প্রত্যেকটা টার্মিনাল, বাংলাদেশের অনেক বড় বড় টার্মিনালে এই ছাত্রদের বিরুদ্ধে অবস্থান নেওয়ার জন্য পরিবহনকে ব্যবহার করার জন্য চেষ্টা করেছে বিধায় 5 তারিখের পরে তারা দেশ থেকে পালিয়ে গেছে। তার দায়িত্ব আমরা গ্রহণ করতে পারি না। আমরা পরিবহনের নেতৃত্বে মালিক এবং শ্রমিক আমরা সুষ্ঠুভাবে, দখল মুক্তভাবে, চাঁদা মুক্তভাবে আমরা আমাদের প্রত্যেকটা টার্মিনাল, প্রত্যেকটা সংগঠনকে আমরা নির্দেশনা দিয়েছি। ইতিমধ্যে কোনো টার্মিনালে অথবা কোথাও যদি চাঁদাবাজি এবং দখল হয়, তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা, আইনগত ব্যবস্থা নেওয়ারও সিদ্ধান্ত হয়েছে। অতএব আমরা আপনাদেরকে সহযোগিতা করতে চাই। অন্তর্বর্তীকালীন সরকার তাদের কাজের গতি কম, এই গতিটা আনার জন্য বিশেষ করে পরিবহনে হাইওয়ে পুলিশ এবং ফেডারেশন, মালিক সমিতি আমাদের সহযোগিতায় গতি নিয়ে আসতে হবে। এই ক্ষেত্রে আমি হাইওয়ে পুলিশের পরিপূর্ণ সহযোগিতাটা চাই। আমি চন্দ্রের একটা বিষয়ে বলা প্রয়োজন, আমাদের হাইওয়ে এই থানার ওসি সাহেব জয়েন করার পরে একটা পরিবহনের পরিচ্ছন্নতা নিয়ে আসছেন, তিনি একটা পরিচ্ছন্নতা নিয়ে আসছেন। ওনার পক্ষে একা সম্ভব হয় নাই। আমাদের গাজীপুরের প্রত্যেকটা নেতৃবৃন্দ এই হাইওয়ে পুলিশকে প্রত্যেক জায়গায় সহযোগিতা করে যাচ্ছে এই কাজটাকে ত্বরান্বিত করার জন্য। চন্দ্রার পরে একটা আইল্যান্ড দিছি, আইল্যান্ডের কারণে অটোমেটিক যানজট সৃষ্টি হয়ে যায়। কোনো গাড়ি যদি সার্ভিস লেনে ঢুকে, 3 ঘন্টার আগে তার বেরোনোর কোনো সুযোগ নাই। এই জন্য অধিকাংশ গাড়ি সার্ভিস লেনে না ঢুকে মেইন রোডে ঢুকে যায়, এই জন্য যানজট সৃষ্টি হয়। এই রোডস এন্ড হাইওয়ে থেকে এই লেনটা করে দেওয়ার পরে, ব্রিজের উপর দিয়ে নামার পরে এই গাড়িগুলি রাখার জায়গা নাই, যাত্রীদের নামার জায়গা নাই, যাত্রীদের ওঠানোর জায়গা নাই, এবং এটার কারণে এখানে যানজট মুক্ত রাখার কোনো প্রয়োজন সুযোগও নাই। এগুলো দেখে ব্যবস্থা নেওয়া প্রয়োজন। আরেকটি প্রস্তাব, সেটি হলো আমরা শিল্প অঞ্চলের মানুষ, গাজীপুর মহাখালীর থেকে যে গাড়িটা ছাড়ে, গাবতলীর থেকে যে গাড়িটা ছাড়ে, টঙ্গী পার হওয়ার পরে, সাভার পার হওয়ার পরে গার্মেন্টস শ্রমিকদের ছুটি হয়ে যায়, রাস্তায় গাড়ি ভরা। এই জন্য ঢাকার গাড়িগুলি গাজীপুর পাস হতে পারে না। এই জন্য শিল্প অঞ্চলগুলিকে একাধিক দিন টার্গেট করে 3 দিন অথবা 5 দিনের মধ্যে স্টেপ বাই স্টেপ ছুটি ঘোষণা করা। একদিনে ছুটি হলে যানজট ফেরানো কারো পক্ষে সম্ভব না। এই জন্য একাধিক দিন এই গার্মেন্টসগুলিকে ছুটি দেওয়া প্রয়োজন। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, এখন কিন্তু প্রতিদিনই এই গার্মেন্টসের বেতনের দাবিতে, বোনাসের দাবিতে প্রতিদিন রাস্তায় নামবে ক্ষতিগ্রস্ত মালিকরা। অতএব এই বিষয়গুলো গুরুত্ব দেন। আমাদের পক্ষ থেকে যারা আমরা বিভিন্ন জেলার থেকে আসছি, কমিউনিটি পুলিশের পরিচয় দিলাম, আমরা বিভিন্ন পরিবহনের মালিক শ্রমিকের পরিচয় দিলাম। আমাদের দায়িত্ব হলো অন্তর্বর্তীকালীন সরকার থাকা অবস্থায় আমরা তাদের পক্ষে প্রতিনিধিত্ব করার জন্য অন্তত আমরা একটা দায়িত্ব পালন করি। আমরা যদি প্রত্যেকে প্রত্যেক জেলায় আমরা দায়িত্বটা ভাগ করে নিয়ে কমিউনিটি পুলিশের আদলে হাইওয়ে প্রশাসনকে সহযোগিতা করি, তাহলে স্মুথলি প্রত্যেকটা মানুষ এই রমজানের ঈদে বাড়ি যেতে পারবে। তা না হলে এই কঠিন পরিস্থিতি মোকাবেলা করতে হবে, জবাবদিহিতা কিন্তু আমাদের। অতএব আমি আর আলোচনায় লম্বায় যাব না। আমরা সকলে সচেতন, আমরা সবাই বুঝি আমাদের উপর অর্পিত দায়িত্ব শুধু ঈদকে কেন্দ্র করে না, শুধু উৎসবকে কেন্দ্র করে না, আমরা যাতে প্রশাসনকে সহযোগিতা করতে পারি। হাইওয়ে প্রশাসন, এটা সড়ক পরিবহন ফেডারেশন এবং মালিক সংগঠনের আন্দোলনের ফসল, এটা আমরা বলি, কিন্তু কাজে তাদেরকে সহযোগিতা না করলে কিন্তু এককভাবে পুলিশ প্রশাসনের পক্ষে নিয়ন্ত্রণ করা সম্ভব না। অতএব আমরা কথা কম বলবো, কাজটা করব, আমরা সহযোগিতা করব। সবাইকে ধন্যবাদ। এবং